সুপ্রিয় দর্শক মন্ডলী, নারী ও পুরুষের সমান অধিকারের পরে আরো নতুন কিছু দাবি নিয়ে রাস্তায় মহিলারা আন্দোলন করছে। চলুন তাদের দাবিগুলো কি কি জেনে নেই। আপনারা কিসের দাবিতে এখানে আন্দোলন করছেন?
আমাগো কামের অধিকার দিতে হইবে।
আপনারা কি কাম করেন?
আমরা অনলাইনে কাম করি, ইমোতে কাম করি।
ইমোতে কি কাম?
আকাম, সোজা কথা, আকাম করি ইমোতে।
কি অধিকার চাই আপনাদের?
আমাগো ফ্রিল্যান্সিং কার্ড বানাই দিতে হইবে।
কি বলেন, ইমোর সাথে ফ্রিল্যান্সারের কি সম্পর্ক?
আ তো ফ্রিল্যান্সাররা কি হরে ডলার কামায়? আমরাও তো ইমোতে ডলার কামাই। আমরা দেশি লোকের লগে ই করি না, আমরা ই করি ইমোতে বিদেশি গো লগে।
আচ্ছা, আপনারা যে দাবিটা করছেন এটা কি স্বাভাবিক?
অবশ্যই স্বাভাবিক। যেভাবে মাতারিকে সবকিছু মাইনে নিতেছে, এইভাবে আমাকেও দেখবেন একদিন আমাকে ইমোতে আকাম সাকাম ফ্রিল্যান্সিং কার্ড দিয়ে বৈধ বানাই দেবে। এই স্বাধীন দেশে থাকতে যদি স্বাধীনভাবে ইমোতে একটু কামই না করতে পারি, তাহলে স্বাধীন দেশে থেকে লাভ কি? আর তাইলে আমাকে ভারতে পাঠাই দেন। মোদি, ভারতের মোদি বলে আমাকে কাজ পছন্দ করে।
মোদি কি আপনাদের বৈধতা দেবে?
অবশ্যই। আর মোদি আমাকে কাট করে দেবে কইছে, আমাকে রাঙ্গি কাট আর ছিনাল কাট করে দেবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা দেখাবো রাস্তায় যে মানুষগুলো খয়রাত করে তারা আসলে কিভাবে খয়রাতি হলো। চলুন আমরা দেখিনি, আমাদের সাথে অলরেডি একজন খয়রাতিকে আমরা পেয়ে গেছি। একটু ভাই একটু উঠবেন? উঠুন উঠুন। আপনি আসলে কিভাবে খয়রাতি হলেন আমাদেরকে একটু বলুন।
হুম, আমি একটা প্রেম করছিলাম।
ও, প্রেম করে আপনি সেই প্রেমে ছাকা খেয়ে আপনি খয়রাতি হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক, তাহলে
না, এই মাইয়াই আমার দিয়ে একটা মোবাইল চাইলে।
নিশ্চয়ই আইফোন চাইছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, এই আইফোন কি?
না, এই মাইয়া আমার মার্কেটে এনেছিলে।
তাহলে ও বুঝতে পেরেছি, সেই মেয়ে মার্কেট করতে করতে আপনি ফকির হয়ে গেছেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, তাহলে
না, এই মাইয়া আমার বিয়ে করার জন্য আর মা বাপের ডাইনি একটা প্রস্তাব দিয়েছে, মা বাপে একটা শর্ত দিয়ে দিয়েছে।
কি শর্ত? নিশ্চয়ই নিশ্চয়ই আপনার সহায় সম্পত্তি সব সেই মায়ের নামে লিখে দিতে বলেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী,
আরে না।
তারে বাবা, তাহলে আপনি খয়রাতি হলেন কিভাবে সেটা বলুন আপনি আমাকে।
ও বাবা, খয়রাতি তো আমরা বংশ পরম্পরায়। আমার বাবা এলে খয়রাতি, মামায়, কাকায়, খালু সবাই খয়রাতি।